এখন এই যে আশুরার রোজা আসছে, এটা শোনেন, এই মশলাটাও জেনে নেন, কারণ সামনের সপ্তাহে আবার এই জিজ্ঞাসা করা শুরু করবেন। এখানকার লোকদেরকে বলে দিচ্ছি, আজকে জুমা মসজিদে যারা ছিলেন, আবার বলছি, তফসিরের সময় বলা হয়নি, এখন বলছি, কোন দিনে রোজা রাখবেন? আশুরা মানে 10ই মহরম কোন দিন? আগামী শনিবার, মানে এই যে শুক্রবার এখন রাতে আছি, এই রাতে সাহারি খাবেন 10 তারিখে রোজার জন্য। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদিদের বিরোধিতা করতে বলেছেন, তাই কি করবেন? 9 তারিখে রোজা রাখবেন। তাই 9 তারিখে রোজা রাখলে শুক্রবার রোজাই থাকবেন আর শনিবার রোজা থাকবেন। সৌদি আরবে যারা আছেন, বাংলাদেশের লোক এখন জিজ্ঞাসা করবেন যে আমার স্ত্রী, আমার ছেলে মেয়ে সব বাংলাদেশে, তাদেরকে কোন দিন রাখতে বলবো? মসজিদে জিজ্ঞাসা করা হয়েই গেছে আমাকে, যে কয়েকজন জিজ্ঞেস করেছে। তখন একটা হচ্ছে যে আমাদের শনিবারে 10 তারিখ, ঠিক না? ওদের হচ্ছে কয় তারিখ? 9 তারিখ। তো আসল আশুরা তো ওইটা নয়, আসল আশুরা ওদের হচ্ছে রবিবারে। তো রবিবারে ওদেরকে রাখতে হবে, কারণ ওদের আসল আশুরা রবিবার না রাখলে ছুটে যাচ্ছে। যেহেতু আশুরা মানে আষাঢ়ে মহরম, আশের মহরম, 10ই মহরম, তো রবিবারে তারা রোজা রাখবে, তার সাথে শনিবারে যদি রাখে তো এখানকার সাথে অনেকটা মিল হইল না? হইল না? মিল এই হলো যে আমাদের 10 তারিখে আমরাও রোজা আছি শনিবারে, ওরাও 9 তারিখ হিসেবে রোজা আছে, হ্যাঁ, আর ওরা 11 তারিখে রাখলো। যদি 3টে রাখে তাহলে আরো ভালো, হ্যাঁ, শনিবার রাখলো, আমরা শুক্রবার শুরু করেছি, ওরা শনিবার শুরু করুক, শনিবার রাখলো আর রবিবার রাখলো, ওদের কত হইল? ওদের 9 আর 10 তারিখ হইলো, আর তারপরে সোমবার রাখলো, তাহলে কত হইল? 3টা রোজা হয়ে গেল, 3টা রোজা হইল। যখন সোমবার হচ্ছে ওদের 11 তারিখ, আমাদের কয় তারিখ হচ্ছে? 12 তারিখ। আপনাদেরকে জিজ্ঞেস করি যে আমি যদি 12 তারিখে রোজা রাখি নিষেধ আছে নাকি? নিষেধ নাই। সুতরাং যদি আপনি আপনার পরিবারকে, আপনার আত্মীয় স্বজনকে বলেন যে তোমরা শনিবার, রবিবার, সোমবার রোজা রাখো 3 দিন, তাহলে ইখতিলাফের ঊর্ধ্বে চলে গেলাম, ঠিক না? জি।